হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক ভাই ব্রাদার জানতে চেয়েছিলেন আমাদের narail যশোর রোডের কি পরিবেশ। অনেক আগে ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখন দেখেন এই যে আমার দুই সাইডে ইটের কোয়া ফেলছে। তো এর আগের ভিডিওতে এ পর্যন্ত আসছিল না কাজ, বর্তমানে আসছে। এই যে দেখেন ইটের কোয়াতে চারিপাশে করে রাখছে। চলেন সামনে যাই। আমার এদিকে অবশ্য আসা হয় না। road নতুন বলতে এই যে পিছনে যে ইটের কোয়া ফেলছে, আর যেমন দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে তেমনই আছে। চলেন দেখি সামনের দিক থেকে ঘুরে আসি, দেখি নতুন কোনো কিছু করছে নাকি। নতুন এই যে এখানে যে ইট ফেলিয়েছে, ইট মাটি এই যে দেখতে পারতেছেন, এইখানে ছিল না, এটা নতুন ফেলছে। এই যে আমার বাঁ পাশে। আর এখন এই যে যেমন যা দেখতেছেন এমনই ছিল, শুধু নতুন এই যে এখানে যে ইট ফেলিয়েছে, এটা আগের ভিডিওতে ছিল না, নতুন ফেলছে। আর বর্তমান এখন দেখতেছি যেমন আছে ঠিক তেমনই আছে, নতুন কোনো কিছু এদিকে পরিবর্তন হয় নাই। আর একটা কথা, অনেকবারই আসি কিন্তু বলা হয় না, এই যে আমার বাম সাইডে যেটা হলো পাসপোর্ট। চলেন পাসপোর্ট থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। অনেকবারই আসি যে বলবো যে এখানে নতুন পাসপোর্ট হয়েছে। এটা ছিল narail আলাদাতপুর পাসপোর্ট ছিল, এখান থেকে ট্রান্সফার হয়ে এইখানে আনছে। তো এটা দেখাবো, এর জন্য দেখানো হয় না, যাক আজকে মনে পড়ে গেল। চলেন দেখি রোডের কি পরিবেশ দেখে আসি। আগে যেমন দেখছিলাম তেমনই আছে এদিকে। রোদ্দুরটা পুরো মুখে এসে লাগতেছে। রোজা সময় ছিল হয়তো বা এর জন্য ঈদের ছুটি, এর জন্য হয়তো বা কাজ অফ আছে। দ্রুতই আবার হয়তো বা কাজ শুরু হবে। এদিকে এখনো কাজ করে নাই। আমি এখন আছি যশোর narail রোডে, মেন রোডে।
রে ধুলা, চলেন আগে শেষ সীমানা পর্যন্ত যায়। এই যে প্রকল্পর কাজ, প্রকল্প এলাকা শেষ, এ পর্যন্তই শেষ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।